নমস্কার প্রত্যেক দর্শক বন্ধুকে আরও একবার স্বাগতম জানাই শুভ বার্তা ইউটিউব চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে। আজ আমি আপনাদের বলবো S নামের ব্যক্তিদের আগামী 7ই আগস্ট বৃহস্পতিবার রাশিচক্রের কি দোষগুণ তাদের জীবনে পড়তে চলেছে সেই সম্পর্কে, এই দিনটি তাদের কেমন কাটবে, তাছাড়াও এই দিনে তাদের জীবনে কি কি নতুন নতুন চমক আসতে চলেছে সেই সম্পর্কে। দর্শক বন্ধুরা, ইংরেজি বর্ণমালার 19তম লেটারটি S নামের ব্যক্তিদের তাদের প্রকৃতি সম্পর্কে আগে একটু জেনে নেওয়া যাক। S নামের ব্যক্তিরা সাধারণতই খুবই সরল ও সাদাসিধে হয়ে থাকে, তবে মনের দিক থেকে এনারা কিন্তু খুবই ভালো হয়। এনারা নতুন পরিবেশের সঙ্গে সহজেই খাপ খাইয়ে নিতে ভালোবাসেন। S নামের ব্যক্তিরা কঠোর পরিশ্রম করে ঠিকই, তবে সেই মতো সন্তুষ্টি এরা কখনোই লাভ করতে পারে না। এই S নামের ব্যক্তিরা জীবনে দুঃখ কষ্ট পেলেও তবে সেটি খুব একটা বেশি প্রকাশ করে না, নিজের মধ্যেই নিজেকে সংযত রাখার চেষ্টা করে। S নামের ব্যক্তিদের বুঝতে অনেকটা সময় লেগে যায়, কেননা এদের বাইরে থেকে বোঝা যায় না যে এরা কোন বিষয় নিয়ে কতটা কষ্ট পেয়েছে। একজন S নামের ব্যক্তি অপর একজন S নামের ব্যক্তিকে সবথেকে ভালোভাবে উপলব্ধি করতে পারে। তবে যাই হোক, S নামের ব্যক্তিদের চরিত্র নিয়ে কোনো কথা হবে না। এদের চরিত্রে কোনো রকম খুঁত আপনি কখনোই লক্ষ্য করতে পারবেন না। এরা সর্বদাই নিজেকে সচেতন রেখে সকলের সঙ্গে মিলেমিশে কাজ করতে ভালোবাসেন। এবার আপনাদের বলবো যে আগামী 7ই আগস্ট অর্থাৎ বৃহস্পতিবার 2025 সালে S নামের ব্যক্তিদের জীবনে কি দারুণ নতুন নতুন চমক আসতে চলেছে সেই সম্পর্কে। তার আগে আপনাদের বলি বন্ধুরা, যদি এই সম্পর্কে জানতে হয় তাহলে আপনাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। আরও একবার জানিয়ে রাখি, আজকের ভিডিওতে বলা সমস্ত তথ্যগুলোই জ্যোতিষশাস্ত্র অনুসারে পরীক্ষিতভাবে প্রমাণিত এবং সত্য। তাই যারা বিশ্বাস করবেন তারা যদি ভিডিওটি পুরো সম্পূর্ণ দেখেন, আশা করছি তাহলে তাদের জীবনে কাজে লাগবেই লাগবে। ওই যে বন্ধুরা, কথায় আছে যে বিশ্বাসেই মিলাই বস্তু, তর্কে বহুদূর। তাই বন্ধুরা, তর্কে যাব না। যদি আপনার বিশ্বাস থাকে, যদি আপনার বিশ্বাস হয়, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। এবং যদি প্রথমবারের জন্য আপনি আমাদের চ্যানেলের ভিডিও দেখেন তাহলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এছাড়াও জানিয়ে রাখি যে আপনার নামটিও যদি ইংরেজি লেটারের 19তম লেটার S দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার শুভ নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। আগামী 7ই আগস্ট S নামের ব্যক্তিদের জীবনে সবথেকে বিশেষভাবে যে চমক আসতে চলেছে তার মধ্যে একটি অন্যতম ভাগ্য হলো এদের ভ্রমণ ভাগ্য খুলতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, হয়তো অনেকেরই অবাক লাগতে পারে যে এটা আবার এত বেশি চমকের কি হলো। সেক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, ভ্রমণ এমন একটা জিনিস যা সবসময় সবার ভাগ্যে থাকে না। S নামের ব্যক্তিদের জীবনে বহুদিন ধরেই এটা কিন্তু একটা কাঙ্ক্ষিত দ্রব্যের মতো হয়ে গিয়েছিল। তারা অনেক দিন ধরে চেষ্টা করেও ঠিকঠাক মনের মতো জায়গায় ভ্রমণ করতে যেতে পারছিল না। বিভিন্ন রকম বাধা এদের ভ্রমণ ভাগ্যকে সম্পূর্ণভাবেই দমিয়ে দিচ্ছিল। S নামের যে কোনো ব্যক্তি যারা কোনো রকম তীর্থস্থানে ভ্রমণের জন্য দীর্ঘদিন ধরে কোনো রকম পরিকল্পনা করছিলেন, তাদের এইবার সেই পরিকল্পনা পূরণ হওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে তাদের রাশি অনুযায়ী। এছাড়াও যারা কোনো রকম নদী, পাহাড়, সমুদ্রে বেড়াতে যেতে দীর্ঘদিন ধরে চাইছিলেন, সেই সকল ব্যক্তিরা কিন্তু আগামী 7ই আগস্ট কোনো রকম কাছাকাছি ছোটো পিঠে জায়গায় বেড়াতে যাওয়ার মতো পরিকল্পনা করতে পারেন বা আপনার জীবনে এরকম বেড়াতে যাওয়ার মতো এক সুযোগ আসতে চলেছে আপনার জীবনে, এটা আমি নিশ্চিতভাবে বলে দিতে পারি। অনেক দিন ধরে পারিবারিক সম্পর্কের টানাপোড়েনের কারণে বা কর্মক্ষেত্রের অতিরিক্ত চাপের কারণে আপনার জীবনের এই ভ্রমণের দিকটা একদমই বন্ধ হয়ে গিয়েছিল। তাই আবার নতুন করে আপনার জীবনের এই ভ্রমণ ভাগ্যের উদয় ঘটতে চলেছে। তাই আমি আপনাদের বলবো যে এটাকে অবশ্যই কাজে লাগান। একঘেয়েমি কাজকর্ম থেকে আপনার জীবনকে অনেকটাই বেশি সতেজতা এনে দিতে সাহায্য করবে। অপরদিকে বলে রাখি, আগামী 7ই আগস্ট S নামের ব্যক্তিরা যদি তাদের আর্থিক ভাগ্যকে সমৃদ্ধি করতে চান তাহলে কাক অর্থাৎ শনিদেবের বাহনকে একটি আটার রুটি খাওয়াতে পারেন, তাহলে চিরতরের মতো এই গোটা মাসটিতে আপনার জীবনে কোনো রকমভাবেই শনির কুনজর পড়বে না। এর সাথে সাথে আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি বয়ে আসবে দেখার মতো, যার জন্য হয়তো আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। এই S নামের ব্যক্তিদের আগামী 7ই আগস্ট প্রেম জীবনে একটা দারুণ চমক আসতে চলেছে, এমন সুযোগ আসতে চলেছে যার জন্য আপনি বহুদিন ধরেই অপেক্ষা করছিলেন। এই S নামের ব্যক্তিদের বিবাহ পাকা হওয়ার মতো সুযোগও আসতে পারে আগামী 7ই আগস্ট বৃহস্পতিবার। যে সম্পর্কে আপনি দীর্ঘদিন ধরে জড়িয়েছিলেন এবং কোনো রকমভাবেই পূর্ণতা হওয়ার সম্ভাবনা ছিল না, এমন অসম্ভব বিষয়ও সম্ভব হওয়ার যোগও আসতে পারে আগামী 7ই আগস্ট বৃহস্পতিবার। যাদের জীবনে দাম্পত্য সমস্যা ছিল সেই দাম্পত্য সমস্যা চিরতরে মুক্ত হয়ে যাবে। এছাড়াও মনোমালিন্য, দুঃখ কষ্ট চিরতরে দূরীভূত হয়ে যাবে। এমনকি পরিবারে নতুন সদস্য আসার যোগও লক্ষ্য করা যাচ্ছে। তবে যে সকল S নামের ব্যক্তি পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের পড়াশোনায় কিছুটা হলেও ঘাটতি আসতে পারে। যেমন ধরুন, পড়াশোনায় অমনোযোগী হয়ে উঠবে। এছাড়াও পড়াশোনা করতে গিয়ে এদের জীবনে বিভিন্ন রকম বাধা আগমন ঘটবে বা বিভিন্ন রকম বাধা আসবে। তবে চিন্তার কোনো কারণ নেই, এই দিনটা অগ্রসর হলে ধীরে ধীরে আপনি আপনাকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে পারবেন। এই S নামের ব্যক্তিদের শরীর স্বাস্থ্য বেশ ভালো কাটবে আগামী 7ই আগস্ট বৃহস্পতিবার। তবে আপনি আপনার দিনটি আরও বেশি সুন্দর করার জন্য সেই দিন সকালে ঘুম থেকে উঠে চান করে সূর্য দেবতাকে জল এবং অর্ঘ্য প্রদান করুন এবং তুলসীতলা থেকে এক চিমটে মাটি নিয়ে নিজের কপালে স্পর্শ করান। এরপরে আপনি যে কাজেই যাবেন তাতেই সাফল্য আসবে, আসতে হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রে তুলসী গাছ একটা এতটাই গুরুত্বপূর্ণ দ্রব্য, আর তুলসীতলার মাটি যেটা তো স্বর্গের সমান। এই মাটিটিকে বিশ্বাস সহকারে কপালে স্পর্শ করালে হাতে নাতেই ম্যাজিক আসবে, আসবেই আসবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আর আপনার নামও যদি S দিয়ে শুরু হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি প্রথমবারের জন্য আমাদের এই শুভ বার্তা ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম রাশিচক্রের ফলাফল জানার জন্য। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।